গত এক বছর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে কীভাবে ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করতে পারবেন। আর সেই ভিডিওটি আপনারা অনেকে দেখেছেন, দেখার পর অনেকে যেমন পজিটিভ রেসপন্স দিয়েছেন, ঠিক তেমনি অনেকে কিন্তু নেগেটিভ রেসপন্সও দিয়েছেন। আর এই নেগেটিভ রেসপন্স দেওয়ার একমাত্র কারণ হচ্ছে সেই ভিডিওতে আমি আপনাদের পুরো বিষয়টা সম্পূর্ণভাবে বুঝিয়ে উঠতে পারিনি এবং যার জন্যে আপনাদের মনে কিন্তু এই ইউটিউব প্রিমিয়াম বিষয়টা নিয়ে অনেক সংশয় রয়ে গিয়েছে। তো আজ ঠিক এক বছর পরে বর্তমান সময় দাঁড়িয়ে আপনারা কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে ইউটিউব প্রিমিয়াম আপনাদের ফোনে অ্যাক্টিভ করবেন সেটি পুরো স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে দেখাবো। এবং তার সঙ্গে সঙ্গে আশা করবো আগের ভিডিওটি দেখার পর আপনাদের মনে যে যে সংশয়গুলি রয়ে গিয়েছে সেই সেই সংশয়গুলি আর এই ভিডিওটি দেখার পর থাকবে না। তো চলুন প্রথমে আমরা আমাদের ফোনের স্ক্রিনে গিয়ে দেখে নিই যে কীভাবে আপনারা আপনাদের ফোনে ইউটিউব প্রিমিয়ামটি সম্পূর্ণ বিনামূল্যে অ্যাক্টিভ করবেন এবং তারপরে ইউটিউব প্রিমিয়াম বিষয়টা নিয়ে কিছু মূল্যবান মতামত শেয়ার করব, যে মতামতগুলি শোনার পর আশা করব এই ইউটিউব প্রিমিয়াম বিষয়টা আপনাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। চলুন। তো দেখুন, এই বিনামূল্যে ইউটিউব প্রিমিয়ামটি অ্যাক্টিভ করার জন্য আপনাদের প্রথমে অবশ্যই আপনাদের অফিসিয়াল ইউটিউবের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে চলে যেতে হবে এবং সেই অ্যাপসে যাওয়ার পর আপনাদের কী করতে হবে, আপনাদের যে অ্যাপসের একদম ডান দিকে কোনায় দেখবেন একটা ইউ বলে অপশান রয়েছে, মানে ইউটিউবের যে প্রোফাইল সেকশন রয়েছে সেই প্রোফাইল সেকশন আপনাদের চলে যেতে হবে। এবং প্রোফাইল সেকশানে যাওয়ার পর আপনাদের কিন্তু স্ক্রল ডাউন করে হালকা একটু নিচে চলে আসতে হবে এবং নিচে আসার পর আপনারা দেখতে পারবেন যে এখানে গেট ইউটিউব প্রিমিয়াম বলে একটা অপশান রয়েছে। তো এই গেট ইউটিউব প্রিমিয়াম অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন ইউটিউব প্রিমিয়ামের একটি ব্যানার শো হচ্ছে। তো এখানে গেট ইউটিউব প্রিমিয়াম লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক করব না, কারণ আমরা কিন্তু ফ্রিতে ইউটিউব প্রিমিয়াম অ্যাক্টিভ করব। তো আমরা একটু নিচের দিকে চলে আসবো এবং নিচের দিকে আসলে আপনারা মোটামুটি দেখতে পারবেন এই ইউটিউব প্রিমিয়ামের যে বেনিফিট রয়েছে সেগুলো পরপর পয়েন্ট করে লেখা রয়েছে। তো আমরা সেগুলো আপাতত জানি। তো আমরা নিচের দিকে চলে আসবো এবং নিচের দিকে আসার পর আপনি কিন্তু এখানে দুটো অপশান পেয়ে যাবেন, একটা হচ্ছে ফ্যামিলি, একটা হচ্ছে স্টুডেন্ট। তো আমাদের এখানে স্টুডেন্টে যাওয়ার কোনো দরকার নেই, কারণ স্টুডেন্টে গেলে আমাদের কিন্তু অনেক ভেরিফিকেশান টেরিফিকেশান করতে হবে আপনাদের কি ডকুমেন্ট দিয়ে। তো আমরা সেখানে যাব না, আমরা চলে যাব ফ্যামিলিতে। তো ফ্যামিলির এখানে দেখতে পারবেন একশো উননব্বই পার মান্থ। তো এখানে ভয় পাওয়ার কারণে এখানে একশো উননব্বই টাকা চার্জ করবে না। এখানে দেখবেন নিচের দিকে ব্লু কালারে লেখা রয়েছে try one month for zero. তো এই জিরোতে আমরা ক্লিক করে দেবো এবং ক্লিক করার পর দেখবেন এখানে চলে এসছে কিন্তু আপনাদের পেমেন্ট মেথড যে কোনো একটা চুজ করতে বলছে। তো এখানে আপনারা কিন্তু ঘাবড়ে যান। দেখুন, পেমেন্ট মেথড এখানে চুজ করতে বলছে মানে যে আপনাদের এখানে পেমেন্ট করতে হবে তার কোনো কথা নেই। হ্যাঁ, আপনাদের পেমেন্ট করতে হবে, কিন্তু সেটা মাত্র এক টাকা অথবা দু টাকা। তো এবং সেটাও কিন্তু মুহূর্তের মধ্যে আপনাদের যে মেথডের মাধ্যমে পেমেন্ট করবেন সেই মেথডের মাধ্যমেই কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আমরা যে কোনো একটা পেমেন্ট মেথড আপনারা এখান থেকে চুজ করতে পারেন। ডেবিট কার্ড রয়েছে, ক্রেডিট কার্ড রয়েছে, ইউপিআই রয়েছে, রিডিম কোড রয়েছে। তো আমি এখানে ইউপিআই সিলেক্ট করব। তো আমার অ্যাকাউন্ট থেকে এখানে দু টাকা ডেবিট হয়েছে। তো এই দু টাকা কিন্তু সঙ্গে সঙ্গে আবার ক্রেডিট হয়ে যাবে, মানে সঙ্গে সঙ্গে রিফান্ড দিয়ে দেবে। এবং রিফান্ড দেওয়ার সঙ্গে সঙ্গে এবং পেমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনারা নো thanks করে দেবেন, জাস্ট নো thanks করে ওকে ওকেতে ক্লিক করে দেবেন, ওকেতে ক্লিক করে জাস্ট নো thanks করে দেবেন, ব্যাস মোটামুটি আপনার কিন্তু কাজ ডান। এবার দেখতে পারবেন যে আপনার যে ইউটিউব প্রিমিয়াম রয়েছে, দেখুন এখানে সঙ্গে সঙ্গে কিন্তু দু টাকার যে আমার ডেবিট হয়েছিল সেটি কিন্তু ক্রেডিট হয়ে গেল। তো তার মানে এখানে রিফান্ড আমরা পেয়ে গেলাম। নট নামে ক্লিক করে জাস্ট এক্সিট সেটআপে ক্লিক করে দেবেন, ব্যাস দেখবেন আপনার কিন্তু ইউটিউবের যে প্রিমিয়াম ব্যানার, সেই ব্যানারটা এখানে শো হয়ে যাচ্ছে। তার মানে কিন্তু আপনার সাকসেসফুলি ইউটিউব প্রিমিয়ামটি অ্যাক্টিভ হয়ে গেল। আপনাদের অ্যাকাউন্ট থেকে দু টাকা চার্জ করেছিল, দু টাকা কিন্তু সঙ্গে সঙ্গে এখানে রিফান্ড দিয়ে দিল। তার মানে টাকা পয়সার কিন্তু গল্প এখানে কিচ্ছু নেই। দেখুন ইউটিউব প্রিমিয়াম তো সম্পূর্ণ বিনামূল্যে অ্যাক্টিভ হয়ে গেল, সেটা আমরা দেখে বুঝতে পারছি। এবং আপনারা যদি কোনো ভিডিও প্লে করে দেখেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের ভিডিওতে কিন্তু অ্যাড চলছে না, মানে প্রিমিয়াম সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে আপনাদের যে কাজটা করতে হবে, যেটা মূল কাজ, সেটি হচ্ছে আপনাদের যে মেথডের মাধ্যমে পেমেন্ট হলো সেই মেথডটা কিন্তু অটোমেটিক পেমেন্ট মেথডে চলে গেল। দেখুন এবার এখানে আপনাদের একটা কাজ করতে হবে, যেটি হচ্ছে আপনাদের ইউটিউবের সেটিংস চলে যেতে হবে। এটি এই কাজটি কিন্তু আপনাদের এখনই করতে হবে না, মানে সঙ্গে সঙ্গে প্রিমিয়াম অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে করতে হবে না। এই কাজটি আপনাদের করতে হবে আপনাদের যখন প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা এন্ড হবে তার ঠিক আগের মুহূর্তে, মানে সেই দিন বা তার আগের দিন আপনি চাইলে করতে পারেন। তো আমি আপনাদের প্রসেসটা আপাতত এখন দেখাচ্ছি, আপনারা ঠিক মনে করে সেই তার আগের দিন এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন। জাস্ট আবার এই প্রোফাইল সেকশানে চলে যাবেন। প্রোফাইল সেকশানে গিয়ে আপনারা কি করবেন, যে ইউটিউবের সেটিংস আইকন রয়েছে, সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করে জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে পারচেস অ্যান্ড মেম্বারশিপে যে অপশান রয়েছে সেই অপশানটিতে ক্লিক করে দেবেন। জাস্ট পারচেস অ্যান্ড মেম্বারশিপ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখবেন যে আপনার প্রিমিয়াম যেটা প্ল্যান চালু রয়েছে, জাস্ট প্রিমিয়াম লেখা রয়েছে, এই এইটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে দেখতে পারবেন একটা ডেট রয়েছে, free trial end nineteen August, মানে আপনার এই মেম্বারশিপটা কিন্তু উনিশে আগস্ট আমার মেম্বারশিপটা এন্ড হচ্ছে। এবার আপনার চালু করা হিসেবে আপনার মেম্বারশিপ এন্ডের ডেট দেবে। তো আপনি এই ডেটটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার উনিশে আগস্ট বা ঠিক তার আগের দিন মানে আঠেরোই আগস্ট আপনি এই যে প্রসেস সেটা অ্যাপ্লাই করবেন, মানে এই সেটিংসে এসে এখানে চলে আসবেন। আসার পর আপনি ক্যান্সেল মেম্বারশিপে ক্লিক করবেন। ক্যান্সেল মেম্বারশিপে ক্লিক করে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার কাছে পাসওয়ার্ডটি আবার চাবে, জাস্ট পাসওয়ার্ডটি এন্টার করবেন। এন্টার করার পর এই সাবস্ক্রিপশনটা কিন্তু এন্ড মানে ক্যান্সেল হয়ে যাবে এবং যার কারণে কিন্তু পুনরায় আপনার অ্যাকাউন্ট থেকে কোনো চার্জ করবে না। দেখুন এই ছিল আপনাদের ফোনে বিনামূল্যে ইউটিউব প্রিমিয়াম অ্যাক্টিভ করার ফুল প্রসেস। এবার আসবো দুটো মূল্যবান কথায়। ফার্স্ট অফ অল আপনারা যে মেথডের মাধ্যমে এই পেমেন্টটা করলেন সেই মেথডটা কিন্তু আপনাদের ইউটিউবের সঙ্গে সেট হয়ে গেল এবং এটা কিন্তু একটা অটোমেটিক পেমেন্ট মোডে চলে গেল। যার কারণে কী হবে, আপনাদের এই ইউটিউব প্রিমিয়ামের যে ট্রায়াল ভার্সান রয়েছে এই ট্রায়াল ভার্সানটা আঠাশ দিনে শেষ হয় এবং আঠাশ দিন হওয়ার ঠিক পরের মুহূর্তে আপনাদের এই যে মেথডটা দেওয়া রয়েছে এই মেথডের মাধ্যমে অটোমেটিক কিন্তু ইউটিউবের যে রেগুলার সাবস্ক্রিপশন চার্জ সেই চার্জটা আপনাদের কাছ থেকে কেটে নেবে এবং নেওয়ার পর কিন্তু পুনরায় ইউটিউব প্রিমিয়াম অ্যাক্টিভ হয়ে যাবে। আর এর থেকে বাঁচার জন্য কি এই সাবস্ক্রিপশনটা যখন এন্ড হবে তার আগের মুহূর্তে কিন্তু ইউটিউবে গিয়ে সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করতে হবে, সেটা আমি ভিডিওতে আপনাদের কিন্তু ক্লিয়ার করে দেখিয়ে দিয়েছি। আর সেকেন্ড নাম্বার পয়েন্ট হচ্ছে আমি আগের ভিডিও থাম্বনেলে লিখেছিলাম যে ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করুন লাইফ টাইম। এখানে লাইফ টাইম লেখাটা আমার ঠিক হয়নি, কারণ এভাবে কিন্তু লাইফ টাইম ব্যবহার করা পসিবল না। আমি লাইফ টাইম লিখেছিলাম একটি কারণে যে আপনারা কিন্তু একের অধিক জিমেল অ্যাকাউন্ট খোলার মাধ্যমে কিন্তু এই সাবস্ক্রিপশনটা উপভোগ করতে পারেন, এই ফ্রি প্রিমিয়ামটা উপভোগ করতে পারেন। দেখুন, জিমেল অ্যাকাউন্ট খুলতে কিন্তু ফোন নাম্বার লাগে না, আপনি ফোন নাম্বার ছাড়া কিন্তু একের অধিক জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আপনি চাইলে ফোন নাম্বার ছাড়া একের অধিক জিমেল অ্যাকাউন্ট খোলার মাধ্যমে কিন্তু একের অধিক মাস এই ফ্রি সাবস্ক্রিপশনটা উপভোগ করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। আশা করবো এই ভিডিওটা দেখার পর আপনাদের মোটামুটি ইউটিউব প্রিমিয়াম নিয়ে সম্পূর্ণ সংশয় দূর হয়ে গিয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।